ভারতবর্ষের কোন কোন রাজ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ এই ধর্মের সেটি আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন।
কতজন ভোটার আছে?
এছাড়াও সেই রাজ্যের লোকসভা ভোটে কোন দল কটি আসন পেয়েছে সেটিও জানতে পারবেন। একটি কথা বিশেষ করে বলে রাখি, এই ভিডিওটি শুধু শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি, কোনো বিভেদ সৃষ্টির জন্য নয়। চলুন শুরু করা যাক। এক, অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্যে হিন্দু ভোটার আছে সাতাশি দশমিক আট নয় শতাংশ, মুসলিম ভোটার আছে দশ দশমিক তিন শূন্য শতাংশ, খ্রিস্টান ভোটার আছে এক দশমিক তিন আট শতাংশ। অন্ধ্রপ্রদেশ লোকসভার মোট চব্বিশটি আসন, যার মধ্যে টিডিপির আছে ষোলোটি আসন, বিজেপির আছে তিনটি আসন, জেএসপির আছে দুটি আসন, ওয়াইএসআরসির আছে চারটি আসন এবং অন্য অন্য দলের একটি আসন। দুই, অরুণাচল প্রদেশ রাজ্য। অরুণাচল প্রদেশ রাজ্যে হিন্দু ভোটার আছে সাতাশ দশমিক চার শূন্য শতাংশ, মুসলিম ভোটার আছে তিন দশমিক নয় পাঁচ শতাংশ, খ্রিস্টান ভোটার আছে আঠাশ দশমিক দুই চার শতাংশ, বৌদ্ধ ভোটার আছে এগারো দশমিক সাত সাত শতাংশ, উপজাতি ভোটার আছে ছাব্বিশ দশমিক দুই শূন্য শতাংশ। অরুণাচল প্রদেশ লোকসভার মোট দুটি আসন, দুটি আসনই বিজেপির দখলে আছে। তিন, আসাম রাজ্য। আসাম রাজ্যে হিন্দু ভোটার আছে উনষাট দশমিক চার সাত শতাংশ, মুসলিম ভোটার আছে ছত্রিশ দশমিক দুই দুই শতাংশ, খ্রিস্টান ভোটার আছে তিন দশমিক সাত চার শতাংশ, বৌদ্ধ ভোটার আছে শূন্য দশমিক এক আট শতাংশ। আসাম রাজ্যের লোকসভার মোট চোদ্দোটি আসন, যার মধ্যে বিজেপির দখলে আছে নটি আসন, ইউপিপিএল এর দখলে আছে একটি আসন, কংগ্রেসের দখলে আছে তিনটি আসন, আসাম গণপরিষদের দখলে আছে একটি আসন। পরের রাজ্য বিহার রাজ্য। বিহার রাজ্যে হিন্দু ভোটার আছে আশি দশমিক শূন্য শতাংশ, মুসলিম ভোটার আছে উনিশ দশমিক সাত শূন্য শতাংশ, অন্য অন্য ধর্মের ভোটারের সংখ্যা খুব কম। বিহার লোকসভায় মোট চল্লিশটি আসন আছে, যার মধ্যে বিজেপির দখলে আছে চোদ্দোটি আসন, জেডিইউর দখলে আছে বারোটি আসন, এলজেপির দখলে আছে পাঁচটি আসন, হামস পার্টির দখলে আছে একটি আসন, কংগ্রেসের দখলে আছে তিনটি আসন, আরজেডির দখলে আছে দুটি আসন, সিপিআইএমএল এর দখলে আছে একটি আসন, নির্দলের দখলে আছে একটি আসন। পরের রাজ্য ছত্তিশগড় রাজ্য। ছত্তিশগড় রাজ্যে হিন্দু ভোটার আছে একানব্বই দশমিক দুই পাঁচ শতাংশ, মুসলিম ভোটার আছে চার দশমিক শূন্য দুই শতাংশ, খ্রিস্টান ভোটার আছে এক দশমিক নয় দুই শতাংশ, বৌদ্ধ ভোটার আছে শূন্য দশমিক দুই আট শতাংশ, শিখ ভোটার আছে শূন্য দশমিক দুই চার শতাংশ। ছত্তিশগড় লোকসভার মোট এগারোটি আসন আছে, যার মধ্যে বিজেপির দখলে আছে দশটি আসন, কংগ্রেসের দখলে আছে একটি আসন। পরের রাজ্য গোয়া রাজ্য। গোয়া রাজ্যের হিন্দু ভোটার আছে বাষট্টি দশমিক শূন্য আট শতাংশ, মুসলিম ভোটার আছে সাতাশ দশমিক এক শূন্য শতাংশ, খ্রিস্টান ভোটার আছে দশ দশমিক তিন তিন শতাংশ, শিখ ভোটার আছে শূন্য দশমিক এক শূন্য শতাংশ। গোয়া লোকসভার মোট দুটি আসন আছে, যার মধ্যে বিজেপির দখলে একটি আসন আছে, কংগ্রেসের দখলে একটি আসন আছে। পরের রাজ্য গুজরাট রাজ্য। গুজরাট রাজ্যে হিন্দু ভোটার আছে ছিয়াশি দশমিক পাঁচ সাত শতাংশ, মুসলিম ভোটার আছে এগারো দশমিক ছয় সাত শতাংশ, খ্রিস্টান ভোটার আছে শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ, জৈন ভোটার আছে শূন্য দশমিক নয় দুই শতাংশ। এখানে লোকসভার মোট ছাব্বিশটি আসন, যার মধ্যে পঁচিশটি আসন বিজেপির দখলে আছে এবং একটি আসন কংগ্রেসের দখলে আছে। পরের রাজ্য হরিয়ানা রাজ্য, তিরানব্বই দশমিক এক সাত শতাংশ মুসলিম ভোটার আছে, চার দশমিক এক আট শতাংশ বৌদ্ধ ভোটার আছে, এক দশমিক এক পাঁচ শতাংশ শিখ ভোটার আছে, এক দশমিক এক ছয় শতাংশ। মোট আটটি আসন, যার মধ্যে বিজেপির দখলে আছে চারটি আসন, কংগ্রেসের দখলে আছে চারটি আসন। পরের রাজ্য ঝাড়খণ্ড রাজ্য। ঝাড়খণ্ড রাজ্যে মোট হিন্দু ভোটার আছে পঁয়ষট্টি দশমিক আট তিন শতাংশ, মুসলিম ভোটার আছে সতেরো দশমিক পাঁচ তিন শতাংশ, উপজাতি ভোটার আছে বারো দশমিক আট চার শতাংশ। ঝাড়খণ্ড লোকসভার মোট চোদ্দোটি আসন, যার মধ্যে বিজেপির দখলে আছে আটটি আসন, এজেএসইউর দখলে আছে একটি আসন, কংগ্রেসের দখলে আছে দুটি আসন, ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চার দখলে আছে তিনটি আসন। পরের রাজ্য কর্ণাটক রাজ্য। কর্ণাটক রাজ্যে হিন্দু ভোটার আছে বিরাশি দশমিক শূন্য শূন্য শতাংশ, মুসলিম ভোটার আছে চোদ্দো দশমিক নয় দুই শতাংশ, জৈন ভোটার আছে শূন্য দশমিক সাত দুই শতাংশ, খ্রিস্টান ভোটার আছে এক দশমিক আট সাত শতাংশ। এই কর্ণাটক বিধানসভার মোট আঠাশটি আসন আছে, যার মধ্যে বিজেপির দখলে আছে সতেরোটি আসন, জনতা দল সেকুলার যার কাছে আছে দুটি আসন, কংগ্রেসের কাছে আছে নটি আসন। পরের রাজ্য কেরালা রাজ্য। কেরালা রাজ্যে হিন্দু ভোটার আছে বাহান্ন দশমিক সাত তিন শতাংশ, মুসলিম ভোটার আছে আঠাশ দশমিক পাঁচ ছয় শতাংশ, খ্রিস্টান ভোটার আছে আঠারো দশমিক তিন আট শতাংশ। কেরল লোকসভার মোট কুড়িটি আসন, যার মধ্যে কংগ্রেসের দখলে আছে চোদ্দোটি আসন, ইউএমপিএল এর দখলে আছে দুটি আসন, সিপিআইএম এর দখলে আছে একটি আসন, আরএসপির দখলে আছে একটি আসন, কেওয়াইসির দলে আছে একটি আসন, অন্য অন্য দলের কাছে আছে একটি আসন। পরের রাজ্য মধ্যপ্রদেশ রাজ্য। মধ্যপ্রদেশ রাজ্যে হিন্দু ভোটার আছে অষ্টআশি দশমিক আট নয় শতাংশ, মুসলিম ভোটার আছে আট দশমিক পাঁচ সাত শতাংশ, জৈন ভোটার আছে শূন্য দশমিক সাত আট শতাংশ, বৌদ্ধ ভোটার আছে শূন্য দশমিক তিন শূন্য শতাংশ। এই মধ্যপ্রদেশ লোকসভায় এখানে উনত্রিশটি আসন আছে, যার মধ্যে উনত্রিশটি বিজেপির দখলে আছে। পরের রাজ্য মহারাষ্ট্র রাজ্য। মহারাষ্ট্র রাজ্যে মোট হিন্দু ভোটার আছে সাতাত্তর দশমিক আট তিন শতাংশ, মুসলিম ভোটার আছে তেরো দশমিক পাঁচ চার শতাংশ, খ্রিস্টান ভোটার আছে শূন্য দশমিক নয় সাত শতাংশ, বৌদ্ধ ভোটার আছে পাঁচ দশমিক আট এক শতাংশ, জৈন ভোটার আছে এক দশমিক দুই পাঁচ শতাংশ। এখানে লোকসভার মোট আটচল্লিশটি আসন আছে, যার মধ্যে বিজেপির দখলে আছে নটি আসন, শিবসেনার দখলে আছে সাতটি আসন, এনসিপির দখলে আছে একটি আসন, কংগ্রেসের দখলে আছে তেরোটি আসন, শিবসেনা ইউবিটির দখলে আছে নটি আসন, এনসিপি শরদ পাওয়ারের দখলে আছে একটি আসন, অন্য অন্য দলের দখলে আছে একটি আসন। পরের রাজ্য মণিপুর রাজ্য। মণিপুর রাজ্যে হিন্দু ভোটার আছে উনচল্লিশ দশমিক তিন নয় শতাংশ, মুসলিম ভোটার আছে দশ দশমিক চার শূন্য শতাংশ, খ্রিস্টান ভোটার আছে একচল্লিশ দশমিক দুই নয় শতাংশ, অন্য ভোটারের সংখ্যা কম। এখানে লোকসভার মোট দুটি আসন, দুটি আসনই কংগ্রেসের দখলে আছে।
পরের রাজ্য মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যের হিন্দু ভোটার আছে দশ দশমিক পাঁচ দুই শতাংশ, মুসলিম ভোটার আছে পাঁচ দশমিক তিন নয় শতাংশ, খ্রিস্টান ভোটার আছে চুয়াত্তর দশমিক পাঁচ নয় শতাংশ, উপজাতি ভোটার আছে আট দশমিক সাত শূন্য শতাংশ। মণিপুর রাজ্যে লোকসভার দুটি আসন আছে, কংগ্রেসের দখলে আছে একটি আসন, ভাব পার্টির দখলে আছে একটি আসন। পরের রাজ্য নাগাল্যান্ড রাজ্য। নাগাল্যান্ড রাজ্যে হিন্দু ভোটার আছে আট দশমিক সাত পাঁচ শতাংশ, মুসলিম ভোটার আছে চার দশমিক চার সাত শতাংশ, খ্রিস্টান ভোটার আছে ছিয়াশি দশমিক নয় দুই শতাংশ। একটি লোকসভা আসন আছে, একটি কংগ্রেসের দখলে। পরের রাজ্য উড়িষ্যা রাজ্য। উড়িষ্যা রাজ্যে হিন্দু ভোটার আছে একানব্বই দশমিক ছয় তিন শতাংশ, মুসলিম ভোটার আছে চার দশমিক এক সাত শতাংশ, খ্রিস্টান ভোটার আছে চার দশমিক সাত সাত শতাংশ, উপজাতি ভোটার আছে এক দশমিক এক চার শতাংশ। লোকসভার মোট একুশটি আসন আছে, যার মধ্যে বিজেপির দখলে আছে কুড়িটি আসন, কংগ্রেসের দখলে আছে একটি আসন। পরের রাজ্য পাঞ্জাব রাজ্য। পাঞ্জাব রাজ্যে হিন্দু ভোটার আছে আটত্রিশ দশমিক চার তিন শতাংশ, মুসলিম ভোটার আছে তিন দশমিক নয় তিন শতাংশ, খ্রিস্টান ভোটার আছে এক দশমিক দুই চার শতাংশ, শিখ ভোটার আছে সাতান্ন দশমিক এক নয় শতাংশ। পাঞ্জাব বিধানসভার মোট তেরোটি আসন আছে, যার মধ্যে কংগ্রেসের দখলে আছে সাতটি আসন, আম আদমি পার্টির দখলে আছে তিনটি আসন, আকালি দলের দখলে আছে দুটি আসন, শিরোমণি আকালি দলের দখলে আছে একটি আসন। পরের রাজ্য রাজস্থান রাজ্য। রাজস্থান রাজ্যে হিন্দু ভোটার আছে ছিয়াশি দশমিক পাঁচ শূন্য শতাংশ, মুসলিম ভোটার আছে এগারো দশমিক সাত শতাংশ, জৈন ভোটার আছে শূন্য দশমিক নয় এক শতাংশ, শিখ ভোটার আছে এক দশমিক দুই সাত শতাংশ। রাজস্থান লোকসভার মোট পঁচিশটি আসন আছে, যার মধ্যে বিজেপির দখলে আছে চোদ্দোটি আসন, কংগ্রেসের দখলে আছে আটটি আসন, ভাব পার্টির দলে আছে একটি আসন, আরএলপির দলে আছে একটি আসন। পরের রাজ্য সিকিম রাজ্য। সিকিম রাজ্যে হিন্দু ভোটার আছে তিপ্পান্ন দশমিক সাত পাঁচ শতাংশ, মুসলিম ভোটার আছে তিন দশমিক ছয় দুই শতাংশ, খ্রিস্টান ভোটার আছে এগারো দশমিক নয় এক শতাংশ, বৌদ্ধ ভোটার আছে সাতাশ দশমিক নয় নয় শতাংশ। সিকিম লোকসভার একটি আসন সিকিম ক্রান্তি মোর্চার দখলে আছে। পরের রাজ্য তামিলনাড়ু রাজ্য। তামিলনাড়ু রাজ্যের হিন্দু ভোটার আছে পঁচাশি দশমিক ছয় শূন্য শতাংশ, মুসলিম ভোটার আছে ছয় দশমিক এক শতাংশ, খ্রিস্টান ভোটার আছে সাত দশমিক আট সাত শতাংশ। তামিলনাড়ু লোকসভার উনচল্লিশটি আসন আছে, যার মধ্যে ডিএমকের আছে বাইশটি আসন, কংগ্রেসের আছে নটি আসন, সিপিআইএমের আছে দুটি আসন, সিপিআইয়ের আছে দুটি আসন, ভিসিকে পার্টির আছে দুটি আসন, এমডিএমজেডের আছে একটি আসন, আইইউএমএম এর আছে একটি আসন। পরের রাজ্য তেলেঙ্গানা রাজ্য। তেলেঙ্গানা রাজ্যে হিন্দু ভোটার আছে তিরাশি দশমিক শূন্য নয় শতাংশ, মুসলিম ভোটার আছে চোদ্দো দশমিক ছয় নয় শতাংশ, খ্রিস্টান ভোটার আছে এক দশমিক দুই সাত শতাংশ। তেলেঙ্গানা লোকসভার সতেরোটি আসন, যার মধ্যে বিজেপির দখলে আছে আটটি আসন, কংগ্রেসের দখলে আছে আটটি আসন, এআইএমআইএম এর দখলে আছে একটি আসন। পরের রাজ্য ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যে হিন্দু ভোটার আছে একাশি দশমিক চার শতাংশ, মুসলিম ভোটার আছে দশ দশমিক ছয় শূন্য শতাংশ, খ্রিস্টান ভোটার আছে চার দশমিক তিন পাঁচ শতাংশ, বৌদ্ধ ভোটার আছে তিন দশমিক চার এক শতাংশ। লোকসভার দুটি আসন, দুটি আসনই বিজেপির দখলে। পরের রাজ্য উত্তরপ্রদেশ রাজ্য। উত্তরপ্রদেশ রাজ্যে হিন্দু ভোটার আছে সাতাত্তর দশমিক সাত তিন শতাংশ, মুসলিম ভোটার আছে একুশ দশমিক দুই ছয় শতাংশ। উত্তরপ্রদেশ লোকসভার আশিটি আসন, যার মধ্যে বিজেপি দখলে আছে তেত্রিশটি আসন, সমাজবাদী পার্টির দখলে আছে সাঁইত্রিশটি আসন, কংগ্রেসের দখলে আছে ছটি আসন, আরএলডির দখলে আছে দুটি আসন, আপনা দলের দখলে আছে একটি আসন এবং অন্য অন্যদের দখলে আছে একটি আসন। পরের রাজ্য উত্তরাখণ্ড রাজ্য। উত্তরাখণ্ড রাজ্যে হিন্দু ভোটার আছে আশি দশমিক নয় সাত শতাংশ, মুসলিম ভোটার আছে পনেরো দশমিক পাঁচ নয় শতাংশ। লোকসভার মোট পাঁচটি আসন, পাঁচটি আসনই বিজেপির দখলে আছে। পরের রাজ্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যে হিন্দু ভোটার আছে আটষট্টি দশমিক পাঁচ চার শতাংশ, মুসলিম ভোটার আছে উনতিরিশ দশমিক শূন্য এক শতাংশ, খ্রিস্টান ভোটার আছে শূন্য দশমিক সাত দুই শতাংশ, উপজাতি ভোটার আছে এক দশমিক শূন্য তিন শতাংশ, বৌদ্ধ ভোটার আছে শূন্য দশমিক তিন এক শতাংশ। পশ্চিমবঙ্গ লোকসভার মোট বিয়াল্লিশটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আঠাশটি আসন আছে, বিজেপির দখলে বারোটি আসন আছে, কংগ্রেসের দখলে একটি আসন আছে এবং একটি আসন খালি আছে। পরের রাজ্য জম্মু কাশ্মীর রাজ্য। জম্মু কাশ্মীর রাজ্যে হিন্দু ভোটার আছে ছাব্বিশ দশমিক আট শূন্য শতাংশ, মুসলিম ভোটার আছে সত্তর দশমিক আট শূন্য শতাংশ, শিখ ভোটার আছে এক দশমিক নয় শূন্য শতাংশ। জম্মু কাশ্মীর লোকসভার পাঁচটি আসন, ন্যাশনাল কনফারেন্সের দখলে আছে দুটি আসন, বিজেপির দখলে আছে দুটি আসন, অন্যান্য দলের দখলে আছে একটি আসন। পরের রাজ্য দিল্লি রাজ্য। দিল্লি রাজ্যে হিন্দু ভোটার আছে উনআশি দশমিক ছয় আট শতাংশ, মুসলিম ভোটার আছে চোদ্দো দশমিক আট ছয় শতাংশ, শিখ ভোটার আছে তিন দশমিক চার শূন্য শতাংশ, জৈন ভোটার আছে শূন্য দশমিক আট সাত শতাংশ। দিল্লি লোকসভার ছটি আসন, ছটি বিজেপির দখলে। লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে হিন্দু ভোটার আছে দুই দশমিক সাত সাত শতাংশ, মুসলিম ভোটার আছে ছিয়ানব্বই দশমিক পাঁচ আট শতাংশ। লাক্ষাদ্বীপ লোকসভার একটি আসন, একটি আসনই কংগ্রেসের দখলে আছে।